দেখো নারকেল গাছের মধ্যেখান দিয়ে সূর্য মামা কেমন উঁকি দিচ্ছে, কি সুন্দর দৃশ্য, খুব ভাল লাগছে। এখন সকাল সাড়ে পাঁচটা, এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। Welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা অনেক অনেক। আজ বাংলা পাঁচই বৈশাখ আর ইংরাজি আঠেরো এপ্রিল, আর দিনটা হচ্ছে বৃহস্পতিবার। আজকে আমি এক জায়গায় যাব। এক জায়গায় বলতে একটা দাদা কাম কলিগের বাড়ি যাব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কেন যাব, কিসের জন্য যাব, সেটা তোমরা ভিডিও দেখতে দেখতে বুঝে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটাতে তুমিও আমাদের সাথে সাথী হও। দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে কটা বাজে দেখি, দেখতে পাচ্ছ? সাড়ে আটটা। এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে আটটা। আমাদের সাড়ে নটায় টোটো আসবে। আমার বরমশাই চলে গেছে কাজে। আর আমার অবস্থা দেখো, কোথাও যাওয়ার আগে যে অবস্থা সবসময় হয় আজকেও তাই। দেখো কোন শাড়িটা পরবো সেটা নিয়ে আমি এখন মাথা খারাপ হয়ে আছে। লাল পাড়ের সাদা শাড়ি পরবো না সাদা শাড়িটা পরবো, এটা নিয়ে এখন এখন মাথা হ্যাং করে আছে। কোনটা যে পরে যাবো আমি জানি না। তো দেখি কোনটা পরি, যেটাই অবশ্য পরবো সেটা তো তোমাদের সাথে শেয়ার করবো। তো কি বলবো যে মানে কোথাও গেলে একটা জিনিস আমি টেনে বের করবো না, আমাকে বের করতে গেলে দু চারটে জিনিস বের করতে হবে। এই গাইস দেখো রেডি হয়ে গেছি। আমি আজকে একটা সাদা শাড়ি পরেছি। তো আমার ম্যাডাম এই যে রেডি, দেখতে পাচ্ছ? আর আরও কেউ রেডি হয়েছে, সেটা তোমাদের দেখাচ্ছি কে রেডি হয়েছে। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখা। ওই দেখো এরাও রেডি হয়েছে, এরাও এখন যাবে আমার সাথে ঘুরতে। কই গেল এ বাবু, কই তোরা? এই দেখো দু ভাইতে কিন্তু রেডি হয়ে গেছে, ঘুরতে যাবে। হ্যালো বন্ধুরা, আমরা এখন যাবো। রেডি? আমার পকলুরা যাবে। চলো তুই দরজা তালা দে, দিয়ে আয়। যা ভাগো, দাঁড়িয়ে কোন দিকে? হ্যাঁ ভালো রাস্তা না লাগে বলো, টোটোতে যাবো, বাচ্চা কাচ্চা নেই। এই যে ঠাকুর যাবে।
দেখো টোটোতে করে আমরা চলে এলাম অপর্ণার বাড়ির সামনে। এখান থেকে অপর্ণা, অপর্ণার ছেলে মেয়ে উঠবে। দেখো ওরা চলে এসছে, ওরা এবার টোটোতে উঠুক, তারপরে আমাদের গন্তব্য হচ্ছে চাকতেঁতুল। তো আমাদের টোটো কিন্তু চলতে শুরু করেছে।
টোটোটা নি, টোটোটা।
দেখো আমরা এখন বাইপাসে কিন্তু উঠে গেছি।
আমি লাল শাড়িটা পরলাম না,
চাকতেঁতুল যাওয়ার জন্য দুটো রাস্তা আছে, একটা কসবার ওই দিক থেকে যাওয়া যায় আর একটা ধরলা হয়ে যাওয়া যায়।
ওই যে লাল নেটের মধ্যে একটা দিয়েছিলাম। এটা আমার শাশুড়ির শাড়ি, শাশুড়ির থেকে।
আমরা কিন্তু ধরলা হয়ে এই যে রোডের উপর থেকে ধরলা হয়ে তারপর যাব। তো চলো আমাদের সাথে তোমরাও সঙ্গী হও আমাদের চাকতেঁতুল যাত্রা পথের। আমরা হাই রোডটাকে পিছনে ফেলে গ্রামের রাস্তার দিকে বেরিয়ে এসেছি। আর এই যে দেখছো রেল লাইনটা, এটা কি বলতো, এটা মিলিটারি ক্যাম্পের রেল লাইন। এখানে কিন্তু গাড়ি করে মিলিটারিদের যাবতীয় জিনিসপত্র আসে। আর এই দেখো রাস্তা পথে আমরা একটা ক্যানাল পেয়েছি, আর ক্যানালটাকে দেখো কি সুন্দর জল যাচ্ছে আর কত জল। এই জল দেখে না আমার বাপের বাড়ির কথা মনে পড়ছে। আমার বাপের বাড়িতেও এরকম অনেক ক্যানাল আছে। আমরা যে দাদার বাড়ি যাচ্ছিলাম সেই দাদার বাড়ি যেতে যেতে এই যে চাকতেঁতুলের যেখানে গাজন হয় সেই মন্দিরটা দেখতে পেলাম। তো মন্দির যেহেতু দেখতে পেলাম সেহেতু একটু দর্শন তো করবই, তার জন্য আমরা মন্দিরে নেমে গেলাম।
এটা মন্দিরটা
মন্দিরে নেমে খানিক বসে তারপর যাব দাদার বাড়ি।
ওই যে ওই যে মালা এখনো শুকায়নি। আচ্ছা, ওই যে ওই গাছটা কি দেখাচ্ছিল? এই দেখো মালাগুলো এখনো শুকনো আছে। এই দেখো,
চলো তোমাদের মন্দিরের ভেতরে দর্শন করাই।
এই দেখো এনারাও এখানে দর্শন করছেন, দেখেছো? দেখো এই যে আমাদের অপর্ণা ম্যাডামের, আর এই দেখো, দেখেছো? এইবার
আমরা একটু এখানে চুপচাপ বসে নিলাম, কেন মন্দিরে না একটা শান্তির জায়গা, খানিক যদি না বসি তো ভালো লাগে না, ওই জন্য খানিক বসে নিলাম।
নমো ব্রহ্মণ্য দেবায় গোবিন্দ গোপায় কৃষ্ণ কৃষ্ণায় গোবিন্দায়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা রাধা হরে মুরারি মধুকৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরসারে পতিত জয় জয়।
আমরা এখন চলে এসেছি সেই দাদার বাড়িতে। দেখো, গোপালকে পুজোর স্থানে রেখে দাদা বলল চলো একটু ঘরে রেস্ট করে নেবে, তারপর আসবে। তার জন্য দাদার সাথে আমরা চলে যাচ্ছি দাদার ঘরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
কীর্তন শেষে আমরা ঘরে খানিকক্ষণ বসে রেস্ট করছিলাম। কয়েক বৈঠক বসে যাওয়ার পরে আমরা যেহেতু বাড়ি যাব, তার জন্য প্রসাদটা নেওয়ার জন্য বসে পড়েছি। দেখো বন্ধুরা, প্রসাদটা দেওয়া শুরু হয়ে গেছে। প্রসাদে কী ছিল বলো তো? প্রসাদে ছিল ডাল ছিল, একটা শাক ছিল, আর আলু মটর দিয়ে তরকারি ছিল, আরও একটা সব মিশিয়ে ঘ্যাট ছিল, সাথে ছিল পায়েস, মিষ্টি, চাটনি আর পাঁপড়। মানে খুব সুন্দর প্রসাদ দিয়েছিল, খুবই তৃপ্তি সহকারে প্রসাদটা পেয়েছিলাম। আর আমার মেয়ে দেখো বাড়িতে তো প্রসাদ মানে সবজি খেতে চায় না, কিন্তু এখানে সব খেয়ে নিয়েছিল। প্রসাদ নেওয়ার পরে খানিকক্ষণ বসার পরে এবার আমাদের ফিরতে হবে, তাই জন্য চলে এসেছি এখানে আমাদের গোপু সোনাদেরকে নিতে। আর দেখো আমার গোপু সোনাটাকে একজন বলছে দাও তো একটু নেবো, এবার তার কোলে আমি দিয়ে দিয়েছি। দিয়ে তার মধ্যে ওইখানে যে মালসা ভোগ হয় না, সেইগুলো আমাকে দাদা একটা দিয়ে দিল, আমাকে একটা দিল, আর অপর্ণাকে একটা দিল। এবার সেটা আমরা কিসের মধ্যে ভরে নিয়ে যাবো, প্লাস্টিক। তো ওই জন্য দাদাকে বললাম তুমি একটা প্লাস্টিক এনে দাও। দাদা ওই জন্য প্লাস্টিক খুঁজতে গেছে আমাদের জন্য, ওই জন্য আমরা ওয়েট করছি। আর আমার গোপু সোনা ওই দেখো নিচে একটা দিদির কাছে বসে বসে আদর খাচ্ছে।
এখানেই শেষ করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর পুরনো বন্ধুদেরও অনেক ভালোবাসা। আর তোমাদের সাথে দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর হাসতে থাকো। টাটা।